কালারটা দেখেন, মালের কালারটা, মাল ঝরঝরা কত দেখেন, মাল ঝরঝরা, ঠিক আছে। আপনাদের আমি দেখালাম মালটা কিভাবে এই প্যাকেটে ভরে ওজন দিয়ে মাপতে হয়। আমি মাইপে 200 গ্রাম মালটা মাপলাম, মাপার পরে এখন মালটা কিভাবে প্যাকেট করতে হয়, যে প্যাকেট করার মেশিনটা, এই মালটা এখন মুখটা খোলা, আমি মুখটা এখন প্যাকেট করবো, মুখটা প্যাকেট করবো। আমি জাস্ট এখানে দিয়ে এই একটা চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এই মুখ লেগে গেল। খুব সুন্দর।
আচ্ছা, অর্থাৎ এটা 200 গ্রামের প্যাকেট, আপনি পাউডার ভরে এটা ওই ওর ব্র্যান্ডের মতো এটা করে নিয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছিল মাল, একটা প্যাকেট করা মেশিন, 100 প্যাকেট, এক ওজন মাপা পাল্লা আর এক বস্তা মাল।
কেউ যদি চায়।
আমরা এটা প্যাকেজ দিচ্ছি মাত্র 12,000 টাকা। ভাই একটু এদিকে আছে, এই পাউডার নিয়ে যে ব্যবসার ব্যাপারে আমি একটু আলোচনা করবো আপনার সাথে।
আচ্ছা, কিভাবে আপনি মানে পাউডারটা নিয়ে ব্যবসা করবে সেটা দেখাবেন।
জি জি, সেটাই হবে।
আচ্ছা, একটু দেখান তাহলে।
এখন আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যাবে 50 কেজি বস্তা। এই 50 কেজি বস্তাটা এটা লেগে আপনাকে A+M, আর এটা লেগে কোয়ালিটি সুপার। এটা হলো কোয়ালিটি সুপার। এই মালটা যে উনি আমার পুরোনা পার্টি, এই যে দেবীগঞ্জ মালটা যাচ্ছে, দেবীগঞ্জ শেখ বেড়াদাস দেবীগঞ্জ, উনি আমার তো প্রতিদিনই মাল নেয় এক বস্তা করে।
আচ্ছা, এই মালটা পার্সেল হচ্ছে। আচ্ছা
এটা কোয়ালিটি সুপার, এটা লেগে 80 টাকা কেজি মাল গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা হলো A+M, এটা হলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা লেগে A+ এখানে রাখা আছে এক বছর A+, এটা লেগে 60 টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা, 60 টাকা কেজি।
আর আপনি কি মালের কোয়ালিটিটা আমাদের দেখেন, এই যে মালের কালারের যে কোয়ালিটিটা দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন, মালটা কত ঝরঝরা, মালের দানা ফ্লেভার সবই আছে, মাল একবার ঝরঝরা মাল, মাল একবার গ্যারান্টি মাল।
আচ্ছা আচ্ছা, এই পাউডারটা নিয়ে প্যাকেটে যে প্যাকেজিং করে এই মেশিনের মাধ্যমে একটু দেখান তো লাইভ।
জি, আমি মেশিনের মাধ্যমে আমি দেখাই যাচ্ছি।
আচ্ছা
এই যে যেরকম এই যে আপনার গিয়া মাল প্যাকেট, প্যাকেটটা নিবে, প্যাকেটটা নিয়ে
আচ্ছা, এটা কত গ্রামের প্যাকেট?
এটা 200 গ্রামের পাল্লাটা এইভাবে চালু করবে।
200 গ্রামের প্যাকেট। হ্যাঁ, আচ্ছা,
চালু করার পরে মালটা যে কোনো একটা ইয়ের মাধ্যমে ভরবে, একটা বাটি দিয়া বা একটা চামচ দিয়ে ভরার পরে এই মালটা এইভাবে ভরবে। মালটা ভরার পরে জাস্ট আমি পুরো মাল ভরলাম না, একটু অল্প করে আমি দেখাই দিচ্ছি আপনাদের, দেখাই দিচ্ছি।
মানে জাস্ট একটা ধারণা।
মালটা এইভাবে ওজন দিল, ওজন দেওয়ার পরে ঠিক আছে, এই যে 200 গ্রামে হয়ে গেল, মনে করেন 200 গ্রাম, ঠিক আছে, 200 গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, এই ওজন মাপার মেশিনটাও তো আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওজন মাপা মেশিনটা আমি দিয়ে দিচ্ছি। এই যে মুখটা এইভাবে ভরার পরে এই মুখটা কিভাবে সিলিং করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। আপনাদের আমি দেখালাম মালটা কিভাবে এই প্যাকেটে ভরে ওজন দিয়ে মাপতে হয়। আমি মাইপে 200 গ্রাম মালটা মাপলাম, মাপার পরে এখন মালটা কিভাবে প্যাকেট করতে হয়, যে প্যাকেট করার মেশিনটা, এই মালটা এখন মুখটা খোলা, আমি মুখটা এখন প্যাকেট করব, মুখটা প্যাকেট করবো। আমি জাস্ট এখানে দিয়ে এই একটা চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এই মুখ লেগে গেল।
আচ্ছা, অর্থাৎ এটা 200 গ্রামের প্যাকেট আপনি পাউডার ভরে এটা ওই ওর ব্র্যান্ডের মতো এটা করে নিয়েছে, এই তো?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিলিং মাল, হ্যাঁ হ্যাঁ, মালটা সিলিং হয়ে গেল, ঠিক আছে।
কেউ যদি চায় তার প্যাকেট নিজের মতো করে ব্র্যান্ড করতে পারে। হ্যাঁ, আচ্ছা
200 গ্রাম আপনার গিয়া 1 কেজি,
আচ্ছা,
তারপরে 2 কেজি বালতি ফ্রি আছে,
ও আচ্ছা,
হাফ কেজি 200 গ্রাম আপনার গিয়া 50 গ্রাম, 22 গ্রাম, যে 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 কোয়ালিটির প্যাকেট চাইবে ওই কোয়ালিটির প্যাকেটই আমাদের কাছে পাওয়া যাবে।
মানে 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি সবকিছু প্যাকেট আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি
তো শেষবারের মতো কোনো কিছু বলার আছে? কেউ যদি
হ্যাঁ, বলার আছে আমাদের কাছে। আমরা এটা একটা প্যাকেজ দিচ্ছি, যেরকম একটা দিচ্ছি 11,500 টাকা প্লাস এম 70 টাকা দেওয়া, এইটা দিচ্ছি কোয়ালিটি সুপার, এটা 80 টাকা কেজি, এটা 80 টাকা কেজি মাল গ্যারান্টি। কোনোটা মালে ভালো মাল, যদি কোনো খারাপের মাল আমরা রিটার্ন নিব। যেরকম এই যে বস্তাটা, এই যে কোয়ালিটি সুপার, এটা এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, 100 প্যাকেট, এক ওজন মাপা পাল্লা আর এক বস্তা মাল। আমরা এটা প্যাকেজ দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এই মালটা গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা,
আর 10,000 টাকা মাল অনেকে দিতেছে, দিলে কি ভাই ওই মাল নিয়ে বেচা পারবে না ভাই, ঠিক আছে, মাল নিয়ে বেচা পারবে না।
গ্যারান্টি সহকারে দিচ্ছি। ঠিক।
কারণ এখন এই মেশিনটা সহ যারা নেবেন আমাদের কাছ থেকে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, যারা না আসতে চাইলে বাংলাদেশের যে কোনো শাখার থেকে 2000 টাকা বায়না করে বাদ বাকি কুরিয়ার থেকে উঠায় নিবে। এখন মালের কোয়ালিটিটা আমি একটু দেখাবো, মালের কোয়ালিটিটা, যে মালের কালারটা দেখেন, মালের কালারটা, মাল ঝরঝরা কত দেখেন, মাল ঝরঝরা, ঠিক আছে। মাল শুধু আমি এইখান থেকে লিয়া পানি দাও, পানি দাও, মাত্র আপনি গিয়া একটু দিলাম, এই যে একটু মাল, বাস অল্প একটু দিলাম, বেশি দিলাম না, ঠিক আছে। হ্যাঁ, দিলাম মাত্র এক চিমটি বেশি দিলাম, পুরো বলটা ভরে যাবো। দেখেন মাল ফেনা দেখেন, আর পানি কালার দেখেন, একটা আছে ঘোলায় যায় গেলাম, একটা এই দুধের মতো গোলায় জায়গায় মালটা গোলা হয়েছে, পানি কালারটা, মালটা এটা এক নাম্বার মাল আর কি, এক নাম্বার মাল।
আচ্ছা আচ্ছা, না না না, স্পষ্ট দেখা যাচ্ছে, খুবই অসাধারণ ভাইয়া। তো আপনি দুইটা পাউডারের ডেমো দেখাইলেন এবং মেশিনের কম্বিনেশন অফারও দিলেন।
জি হ্যাঁ, আমাদের কাছে কোয়ালিটি আছে আপনার গিয়া যেরকম A+M 70 টাকা কেজি, 3500 টাকা বস্তা পড়ে, A+ 60 টাকা কেজি 3000 টাকা বস্তা পড়ে, B+ 55 টাকা কেজি 2750 টাকা পড়ে, C+ 50 টাকা কেজি 2500 টাকা বস্তা পড়ে। যেই যে ধরনের চাইবে আমি সেই ধরনের মালই দেবো, কথা বলছেন? মালটা একবার গ্যারান্টি সব মাল আমাদের কাছে পাবে। সবাইকে।